হ্যালো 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 আপু, হ্যালো।
হ্যাঁ আপু বলেন।
এই কেমনে কি তুমি ছেলে কণ্ঠে কথা বললে কেমনে? তুমি হিজড়া নাকি?
আরে না আপু, আপনি বিষয়টা যেমন মনে করছেন বিষয়টা তেমন না। আমি একটা ছেলে, বুঝলেন?
হুম, কিন্তু তুমি মেয়েদের নাম দিছো কিসের জন্য?
কেন মেয়েদের নাম দিয়ে কি আইডি খোলা যাবে না? কেন মেয়েরা ছেলেদের নাম দিয়ে আইডি খুলে, ছেলেরা কি মেয়েদের নাম দিয়ে আইডি খুলতে পারে না?
মেয়েরা ছেলেদের নাম দিয়ে আইডি খোলা দেখা তুমিও মেয়েদের নাম দিয়ে আইডি খুলছো, তার মানে কি তুমি রিভেঞ্জ নিলা?
হ্যাঁ, কিছুটা এরকম।
আচ্ছা বাই the way, আমরা পরিচয় হই। আমি অন্তরা ফ্রম বাংলাদেশ।
আমি সাদিয়া আফরাম, আফগানিস্তান।
ধ্যাত, তুমি কি কইলা? তুমি তো ছেলে, তোমার তো ছেলেদের নামই হবে না। তুমি তো আর মেয়ে না যে তোমার মেয়ে নাম হবে, তাই না? আচ্ছা যাই হোক বাদ দাও, তোমার রিয়েল নাম কি সেটা বলো।
আমার নাম হচ্ছে রাতুল আহমেদ আরাফাত ইসলাম সনি।
ধুর, একটা ছেলের এতগুলা নাম হয় নাকি?
এইগুলো তো আমার নাম না,
এইগুলা নাম না, তাহলে এইগুলা কি?
এইগুলো হচ্ছে আমার নামের টাইটেল।
এগুলা নাকি ওনার নাম না, বাপ মায়ের নাম রাখছে একটা, উনি আবার টাইটেল রাখছে চোদ্দটা।